আকাশ সেনের অফিসে হঠাৎ করে আদৃতের সাথে ধাক্কা লেগে যায় শুভর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারবো হঠাৎ করে শুভর কাছে বাড়ি থেকে একটা ফোন আসলে শুভ তখন আকাশকে বলতে লাগলো, ঠিক আছে আমার বাড়ি থেকে ফোন এসেছে, আমি চলে যাচ্ছি। এই বলে চলে গেলে তখন মোহনা আদৃত সেখানে চলে আসে। আর মোহনা বলতে লাগলো, কই কোথায় যার কথা বলেছিলি? তখন আকাশ বলতে লাগলো, আরে সবে মাত্র তো জব জয়েন হয়েছে, দেখতে তো পারবি, দিন তো অনেক আছে। তখন হঠাৎ করে আদৃত দেখতে পায় একটা কানের দুল, আর সেটা হাতে নিলে দেখতে পায় কানের দুলটা ভাঙা। আর আদৃতের মনে পড়তে থাকে বারবার করে শুভর কথা। তখন আকাশ বলতে লাগলো, এদিকে দাও, নিশ্চয়ই এটা শুভর হতে পারে, আমি ফেরত দিয়ে দেবো। কিন্তু আদৃত কিছুতে দিতে চায় না। আদৃতের মনে হয় তার কাছের কিছু যেন অন্যকে দিয়ে দিচ্ছে। তখন মোহনা বলতে লাগলো, এই আদৃত, এই কানের দুলটা রেখে তুমি কী করবে, এটা দিয়ে দাও। তখনই মোহনার কথা শুনে আদৃত কানের দুলটা আকাশকে দিয়ে দেয়। এইদিকে শুভ বাড়ি ফিরে চলে যায়। অন্যদিকে দেখা যায় শুভ তার কানের দুলটা কিছুতে খুঁজে পাচ্ছে না দেখে বাড়িতে অনেক কান্নাকাটি করতে থাকে। তখন শুভর মা বলতে লাগলো, ও দেখবে যে এই পেয়ে যাবে, এমনভাবে কান্নাকাটি করার কিছু নেই। এদিকে আদৃত বারবার করলো বলতে লাগলো, আমি কি আমার পুরনো অতীতের কিছুই আমি মনে করতে পারবো না, কিছু খুঁজে পাবো না? এ বলে কান্না করতে থাকলে তখন মোহনা বলতে লাগলো, ঠিক আছে কলকাতা ফিরে গিয়ে আমি তোমাকে ভালো ডাক্তার দেখাবো, আমি বলছি তো, তুমি এমন করো না। তখন বলতে লাগলো, আমার না মনে হচ্ছে নিউ ইয়র্কে আমি এর আগেও এসেছি, এই প্রথম কিন্তু আমি এসেছি, কিন্তু আমার মনে হচ্ছে আরও আগে এসেছি। পরের দিন শুভ যখন অফিসে যাবে তখন কেশব অনেক কান্নাকাটি শুরু করে, কেশবকে রেখে কিছুতে যেতে পারে না। তখন আকাশ সেন চলে আসে আর এসে বলতে লাগলো, এনি প্রবলেম? শুভ তখন বলতে লাগলো, হ্যাঁ আকাশকে রেখে না কিছুতে যেতে পারছি না। তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আকাশকে আমাদের সাথে অফিসে নিয়ে চলো। যা শুনে শুভ অবাক হয়ে যায়। তারপরে কেশবকে নিয়ে শুভ অফিসে চলে যায়। এরপরে শুভ হঠাৎ করে একটা ফাইল নিয়ে যখন অন্য একটা কাজে কেশব সেনের রুমে যেতে লাগলো, তখন হঠাৎ করে আদৃতের সাথে ধাক্কা লেগে যায়। আর শুভর মনে হয়েছে তার কাছের কেউ যেন তার সাথে ধাক্কা লেগেছে। আর শুভ পিছন ফিরে তাকাতে আদৃতকে আর দেখতে পায় না। এদিকে আদৃতও মনে মনে ভাবতে থাকে যার সাথে ধাক্কা খেয়েছে সে তার খুব পরিচিত, কিন্তু ও আদৃত শুভকে আর দেখতে পায়নি। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকের পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।